এই কি রে, তোরা সব এদিকে আড্ডা মারতেছিস? এই বাদল, একটা বিড়ি দেই।
নেই ভাই।
শামিম, বিড়ি দে তুই একটা।
ভাই একটা টাকাও নেই, একটা বিড়িও নেই।
তাহলে এখানে আড্ডা মারতেছিস কি জন্য? একটা বিড়ি চলি বিড়ি দিতে পারিস নে? কি বুঝে গেছো ওখানে সব বিড়ি খাবো এখন, নিশা উঠে গেছে বাড়া।
ভাই চলেন একটা কাজ করি।
কি কাজ?
চলেন একদিন চুরি করি।
এই কি বললি? এই বললি কি তুই? চুরি করবি মানে? ধর ধর। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। তোর এই ধরতে যে আমার একদম জীবনটা বেরোয় গেছে। ওরে তোর ধরতে যে যে কি আফান হাবাইছি আমি।
ভাই আর বলবার না ভাই।
কি বলবি না? কি
ভাই চুরি করার কথা।
চুরি করার কথা বলবি নে? এই চুরি করার কথা বলবি? দাঁড়া দাঁড়া, সবাই এক জায়গায় হ। বয় বয় বয়, এ বয়, সব বয়, সবাই বয় বয় বয়। তা কার বাড়ি চুরি করবি?
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে।
আরে পাগল শোন, ওই জায়গায় চুরি করার কথা যে বললি, ওই জায়গায় যে চুরি করার কথা বললি, কেউ যদি শুনতো চুরি করার আগেই তো ধরা খেয়ে যেতাম। তোদের জুতো খুলে দাবড়াইছি এই জন্য যে ওই জায়গায় বললে মানুষ শুনে ফেলবে না, এই জন্য এই বাগানের মধ্যে তোকে দাবড়াইতে আনলাম।
তোর অনেক বুদ্ধি ভাই, বিলিয়ন।
তাহলে এক কাজ কর, আজকে রাত 1টার সময় ওই মন্ডলপাড়া ইসমাইলের বাড়ি চুরি করব, ঠিক আছে তো?
100% ঠিক আছে।
ভাই ইসমাইল না আপনার স্বাস্থ্য ভাই?
স্বাস্থ্য ভাইটা কি হয়েছে, পিনি কুটে গেছে এখন, এখন কোনো স্বাস্থ্য ভাইতে খানা নেই।
তাও কথা ঠিক ভাই।
আর যদি ধরা খাই তাহলে তো বাড়ি দিয়ে ঠাপাবে না।
ভাই চুরির প্ল্যানটা তাহলে করে ফেলান।
আচ্ছা তাহলে শোন, তাহলে সবাই একটু ফাঁকা ফাঁকায় বয়। তাহলে সব ক্লিয়ার?
জি ভাই।
একটা কথা সবাই মনে রাখবি, চোরের 10 দিন আর গৃহস্থর একদিন, তাহলে আমাদের ধরা পড়ার কোনো চান্সই নাই। ঠিক আছে সিয়াম?
না। হ্যাঁ।
সবাই ওঠ, উঠে প্রস্তুতি নে আজকের মতন, যা সব যায় সব প্রস্তুতি নে, রাত্রিবেলা কিন্তু মিশন আছে।
এই সিয়াম, বাকিটা সব কই রে?
কল দিছি ভাই, আসতেছে।
আচ্ছা আসুক।
ওই যে, ওই যে ভাই চলে এসে ওরা।
এই কি রে, আসতে এত দেরি হলো কেন তোদের? এ দাঁড়া, এ সিয়ামে তেল বের কর, তেল বের কর। এই সবাই মাইকে নে, হাত পা সব জায়গায় মার।
ওরে দে, আগে আমার হাতে দে।
এ লাগেস কি? এ আয় আয় আয়। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ, কোনো কথা বলবি না। এ আয় আয় আয়, দাঁড়া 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 দাঁড়া।
ভাই যাবো?
এই চুপ। এই দাঁড়া, বকবি না মোটেই, যা করবো তাই শোন। এখন যাওয়া যাবে না, ও ঘুমাবে তারপরে যাব। এই সাইডে আয়, 20 মিনিট পরে যাব।
উস্তাদ, 20 মিনিট তো হয়ে গেছে, যেতে হবে না?
হ্যাঁ যাবি, যা করবি সাবধানে করবি, ধরা পড়লে কিন্তু বিপদ। তোরা তিনজন যাবি ঘরে। আরে স্বামী মেয়ে, তুই আগে সাথে যা, ধরা পড়া খাস না, যা করবি সাবধানে করবি।
ঠিক আছে। এ আয় আয় আয়, ভিতরে আয়, তাড়াতাড়ি আয়। কি রে, আয় ভিতরে আয়।
তুই যা, আমি আগে আসি।
আহা, আমি পারি না, আর পারি না।
এই শালা, লাইট বন্ধ কর।
ভাই, তুই কোনে? ভাই, আমার বাড়ি চোর আইছে, তুই তাড়াতাড়ি বাইরে আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা, আসতেছি, তুই বের হ।
বিশাল মজা আসতো।
এ চোর চোর
এই সব বয় এনে ভাই।
এ বয় বয়, এ বয়, চুরি করতে আইছে সব। এ এ তোরে ছাগল কানে? এ সবুজ, এ দড়ি মড়ি নেয় বানতে হবে।
এ একটা দড়ি নিয়ে আয় তো, শালারা চুরি করতে এসে সব বান এ ধরে বান।
ভাই মাফ করে দেন ভাই।
কোনো মাপ হবে না।
ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
এই এ কোনে ছিল?
বাথরুমে ছিল। এই শালা,
এই শালা পরে বাথরুমে ঢুকেছি কেন?
আমরা চুরি করতে চাইনি, এই ফয়সাল ভাই আমাদের দিয়ে চুরি করা হয়েছে।
এই কি করলি? নিজেটা চুরি করে এখন আমার দোষ দিয়ে আছে তাই না?
চুপ, চোর চোরের মতো থাকবি, আবার অন্যরে দোষ মারাইতেছ না?
চাচা আপনি তো মুরব্বী মানুষ, আপনি একটু দেখেন এদের কি করা যায়।
তোর কি কি চুরি আছে তাই ক আগে।
আমার চুরি হয়েছে একটা সিলিন্ডার আর একটা গ্যাসের চুলো আর একটা ছাগল নিল।
বলে গ্যাসের চুলার জন্য ৫,০০০ টাকা ধরা যায়।
ছাগলের জন্য 10,000 টাকা ধরা যায়।
সবুজ কি করা যায়?
তাহলে সিলিন্ডারের জন্য 7,000 টাকা ধরা যাক নাকি?
চাচা এই আমার এই যে শালায় বাথরুমে গেল, তাহলে এর জন্য কত টাকা ধরতে হবে?
বাথরুমে গেছে 10,000 টাকা ধরতে হবে, অন্যায় করেছে।
বাথরুমে যাওয়ার জন্য আমার 10,000 টাকা, পাবলিক টয়লেটে গেলেই তো 10 টাকা হয়ে যেত।
চুপ। তাহলে টোটালে হচ্ছে ৩২,০০০ টাকা। এই ৩২,০০০ টাকা তোরা এখন জানতে পারিস দিয়ে যাবি, আর যদি না দিয়ে যেতে পারিস তোদের লুঙ্গি প্যান্ট খুলে একবারে ল্যাংটা করে বাড়ি পাঠাই দেবো।
32,000 টাকা?